আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি Dawah by Tanvir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা সকালের জন্য স্পেশালি যে দোয়া রয়েছে সে দোয়াগুলো থেকে একটি দোয়া নিয়ে হাজির হলাম। দোয়াটি হলো, আল্লাহুম্মা বিকা আসবাহনা ওয়া বিকা আমসাইনা ওয়া বিকা নাহইয়া ওয়া বিকা নামুতু ওয়া ইলাইকাল মাসির। ইরশাদ হলো, হে আল্লাহ, তোমার নাম নিয়ে সকাল বেলাকে কবুল করলাম, তোমার নাম নিয়ে সন্ধ্যাকেও কবুল করলাম, তোমার নামেই বাঁচি, তোমার নামেই মরি, তোমারই কাছে ফিরে যেতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সকালবেলা এই দোয়াটি করেই আমাদের দিন শুরু করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখুক সেই মোনাজাত করে আল্লাহর কাছে সাহায্য কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের পাশে থাকার জন্য অনুরোধ রেখে আজকের জন্য বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোন এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।